কাছে তো সবসময় বড় মাছই পাওয়া যায়।
হ্যাঁ, ওটা বলে মিনার কাপ।
এটা কি মাছ ভাই? মিনাল কাপ,
হ্যাঁ, মিনার কাপ। এটা দশ কেজি পাঁচশো গ্রাম আছে।
দশ কেজি পাঁচশো গ্রাম আছে, ভালো ওজনের একটা মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পদ্মাতে পাইছে মাছ।
এটা কোন জায়গার ভাই? আর এখানে বিশাল বড় একটি কোরাল মাছ। কোরাল মাছটা ভাই নদীর না?
হ্যাঁ, নদী।
আর কাতল বেচতেছেন পাঁচশো গ্রাম, মাশাআল্লাহ সুন্দর দাম।
স্যার এক হাজার
এই কাতলটা কতটুকু ওজন আছে? তেরোশো চোদ্দশো বেচতেছেন আইর মাছ।
হ্যাঁ, আর এই যে পলি মাছ চাই বারোশো, একদম এক হাজার টাকা কেজি।
এটা কি পদ্মার? আইর মাছটা কি পদ্মার কাকা?
হ্যাঁ,
আইর মাছটা কি একদম বিশাল বড় বড় গজার মাছ নিয়েছেন ভাই, কই তো নিয়েছেন এগুলি? ওরে বাবা, আড়িয়াল বিলের ভাই, বিশাল বড় বড় গজার মাছ। আর এখানে একটা বোয়াল মাছ, বড় একটা বোয়াল মাছ। দর্শক বন্ধুরা দেখুন ধুপখোলা বাজারে মাছ কেনার জন্য প্রচুর ভিড়। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। আচ্ছা, এখানে কি অবস্থা ভাই?
বেচিন অবস্থা অনেক খারাপ ভাই, অনেক খারাপ।
অনেক খারাপ। কে কারণ কি?
কেমন তরকারি দাম কম, সবজি দাম কমে আছে, দাম কম, প্যানে মনে গলে মুলে পাওয়া যায়।
এ
সাধারণ মানুষ মনে করেন যে এটা খায় বাঁচবো, তেলা তেলার চাইল ওই জিনিসের দামই বেশি, ওই জিনিসটার দামই বেশি, সব কম।
ওই ওই জিনিসের দামে বেশি। আপনার শাক সবজির দাম মোটামুটি কমছে।
যেমন এক একটা পরিবারের যদি পাঁচারি শাক লাগে, ওই পরিবার মনে করেন দেড়াটি শাক দাও মনে করেন চালাতে পারবো, কিন্তু পাঁচ কেজি চালের যায় কিন্তু সাড়ে তিন কেজি চাল দেওয়া চালাতে পারবো না।
না না।
কিন্তু আগে সরকারের
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা বাজারে। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আজ আপনাদের ধুপখোলা মাঠ বাজার ঘুরে ঘুরে দেখাবো। এ বাজারে বিভিন্ন ধরনের পদ্মা, মেঘনা এবং আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা, এখানে কি অবস্থা ভাই?
বেচিন অবস্থা অনেক খারাপ ভাই, অনেক খারাপ।
অনেক খারাপ। কে কারণ কি?
কেমন তরকারি দাম কম, সবজি দাম কমে আছে, দাম কম, প্যানে মনে গলে মুলে পাওয়া যায়, আঙ্গ বাজার বেচা এখন কম।
এই অবস্থা, এই অবস্থা হলে তো চলতে কষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, এখন কি করুম, এখন কি করুম ভাই, কত দিব? দোকান তো বন্ধ রাখতাম না, দোকান তো করতে হবে কোন অনেক দাম, মাংস দাম হিসাবে।
আর তরি তরকারি কেমন দাম কমছে? সেখান থেকে শুরু পেঁয়াজের পাতা এটি কত করে আটি?
পেঁয়াজের পাতা বেশি আপনি দশ টাকা, হ্যাঁ কেজি তিরিশ টাকা বেশি।
দশ টাকা আটি, তিরিশ টাকা কেজি।
তারপর মনে করেন কলা আছে তিরিশ টাকা, বিশ টাকা বেশি, বাঁধাকপি বেশি পঁচিশ টাকা, বিশ টাকা পিস, লাউ তিরিশ টাকা পিস, টাকা পিস, হ্যাঁ মূলা বিশ টাকা কেজি, হ্যাঁ
কলা বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। মূলো আছে বিশ টাকা।
মাশাআল্লাহ, অনেক কমছে।
আর বেগুন আছে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা বেশি।
আচ্ছা, এই এই লম্বাটা কত করে?
হ্যাঁ, বেগুন চল্লিশ টাকা বেশি, এটাও চল্লিশ টাকা তিরিশ টাকা বেশি।
চল্লিশ টাকা। আর এটা? এটা চল্লিশ টাকা। এই দন্দুল এই অবস্থা কে ভাই?
ধরুন তো আগের মাল সিজন না, কিন্তু সিজনটা অনেক।
এটা কত করে বেচতেছেন?
এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেশি।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর এই টমেটো
টমেটো এটা আগে দেশিটা একশো ষাট টাকা বেশি, একশো বিশ টাকা আসলে ষাট টাকা হয়েছে, অর্ধেক দাম হয়েছে ষাট টাকা, পুরো ষাট।
ষাট টাকা, শুধু ষাট। আচ্ছা আচ্ছা। আর এই নতুন আলু ভাই?
নতুন হলো পঞ্চাশ পাঁচচল্লিশ বেশি।
নতুন আলু পঞ্চাশ পাঁচচল্লিশের মধ্যে।
আরো লাগবো গাড়ি বেশি, আপনার গাড়ির দাম বেশি, গাড়ির দাম সিজনে গাড়ি আশি টাকা কেজি,
আর গাটি? গাড়ি আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা।
ল বিশ টাকা লো।
আর লেবু কত করে আলি?
লেবু বেশি বিশ টাকা লি, গাজর বেশি চল্লিশ পঞ্চাশ, উস্তা ষাট, চল্লিশ টাকা সোজা চল্লিশ টাকা কেজি দাও।
লেবু বিশ টাকা। আর এই গাজর ভাই? গাজর চল্লিশ পঞ্চাশ। উস্তা কত? উস্তা ষাট। আরে চল্লিশ টাকা কেজি, তিরাশি একই দাম।
হ্যাঁ হ্যাঁ একই দাম।
আর এই সিম কোনটা কত?
সিম বেশি আলাদা, এটা বেশি হবে বেশি আলাদা বেশি পঞ্চাশ, আর রসুন বেশি তিরিশ, বেশি আলাদা।
তিরিশ। হ্যাঁ। আর আর এই গোল বেগুন চল্লিশ টাকা।
গোল বেগুন চল্লিশ টাকা ল, তুমি চল্লিশ টাকা লো।
পেঁপে কত? পেঁপে চল্লিশ।
পেঁপে চল্লিশ ভাই, চল্লিশ।
ফুলকপি কত করে বেচতেছেন?
ফুলকপি বেশি বিশ টাকা পনেরো টাকা বেশি বেশি।
কাঁচামরিচ কত আছে আজকে?
কাঁচা মরিচের ভাত আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। পালং শাক দশ টাকা।
পালং শাক দশ টাকা, পালং শাক দশ, লাল শাক দশ, সব দশ টাকা কেজি।
আর এই যে এই সিম,
মটর সিমির দাম বেশি, মটর সিমি যেমন একশো আশি টাকা দুশো টাকা কেজি।
এই অবস্থা।
হ্যাঁ নতুন বেড়েছে না, দাম বেশি লেগে। আমি সবই দাম কম, তরকারির দাম সবই কম।
বেচা বেচা কিনে একটু খারাপ যাইতেছে। হ্যাঁ
হ্যাঁ অনেক কম, বেশি খারাপ তো ভাই, ওই জন্য এই যাও। মানে তিরিশ টাকা পিস লাউ, বড় বড় লাউ তিরিশ টাকা পিস, এই লাউ আসলে একশো টাকা পিস, বিশ টাকা।
হুম হুম। দর্শক বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম শাক সবজির দর দাম।
চলো তোমার বড় দাম ধরো,
আমি এখন আছি ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা বাজার।
এটা এটা এটা।
আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, সেটা আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই।
বেচা কিনি কি অবস্থা? আলহামদুলিল্লাহ আছে। আপনার কাছে সব রুই, কাতল আর হলো চিংড়ি মাছ।
ইচা মাছ, পাবদা মাছ, হ্যাঁ পাবদা ব্যাংনার, পাবদা ছয়শো পাঁচশো,
হ্যাঁ, পাবদাও আছে। পাবদা কোন জায়গার? পাবদা মেঘনা। পাবদা কত করে বেচতেছেন? ছয়শো পাঁচশো। আর এই রুই
এর চারশো সাড়ে তিনশো, বড় ছয়শো, কাতল পাঁচশো,
বড়টি ছয়শো। আর কাতল বেচতেছেন পাঁচশো গ্রাম।
ইচার এক হাজার, কেতালটা সাড়ে চার কেজি আছে, পাঁচ কেজি না, এটা চার কেজি দিব।
মাশাআল্লাহ, সুন্দর দাম। এই কাতলটা কতটুকু ওজন আছে? সাড়ে চার কেজি। আচ্ছা, আর এটা একই? এটা চার কেজি। এটা কত করে? একই দাম, একদম।
হ্যাঁ দাম এক দেখো, আর এটা কম চারশো এটা।
আর এটা চারশো, এটা চারশো, আর এটা বড়টা সাড়ে চারশো। হ্যাঁ আচ্ছা, আর পাঁচশো।
হ্যাঁ, আর এটা পাঁচশো,
আর এই যে এই যে চিংড়ি মাছ বারোশো, এক হাজার।
বারোশো বেশি, এক হাজার বেশি।
দর্শক বন্ধুরা দেখুন, এই খাঁচি ভর্তি বড় বড় মাছ।
হ্যাঁ
দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ, বেশ সুন্দর সুন্দর। এটা তো কালীবাউস।
খালি বস, খালি বস, অনেক সরল।
কালীবাউস কত করে?
এটা চারশো বেশি, এটা আটশো বেশি, নয়শো বেশি, এটা বেশি এক হাজার।
চারশো। চিংড়ি মাছ এটা এটা আটশো নয়শো এর মধ্যেই। আর এটা এক হাজার, বড় সাইজের।
এক হাজার এক কেজি তেরোশো চোদ্দটা পনেরোটা।
এক কেজি কয়টা উঠবে? চোদ্দটা পনেরোটা। জামাল ভাইয়ের কি অবস্থা, ভালো আছেন ভাই? বেচা কিনে কেমন হইতাছে? আল্লাহ রাখলে ভালোই আছে।
ধুপখোলা বাজার।
ধুপখোলা বাজার বলে। ভাই কি কি বিক্রি করেন? শাক সবজি? শাক সবজি না?
হুম,
এখানে আছে বিভিন্ন ধরনের শাক। এটা কি শাক ভাই?
এটা হলো বত্তা শাক,
ভুট্টা শাক। কত করে বেচতেছেন মোটা?
পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি।
হুম,
দর্শক দেখুন, ভুট্টা শাক পাঁচ টাকা আটি, মাশাআল্লাহ। আর এখানে আছে এটা পালং শাক, এটা কত করে আটি?
পালং শাক এটা তিন আটি বিশ টাকা,
তিন আটি বিশ টাকা। মোটামুটি ভালো সস্তা হয়ে গেছে গা।
ভালো সস্তা।
আচ্ছা, আর এই লাল শাক তিন আটি দশ টাকা।
লাল শাক তিন আটি দশ টাকা,
একে কাটি কিরকম?
ছোট ছোট
দর্শক দেখুন, তিন আটি, তিন আটি দশ টাকা, পাঁচ টাকা রকম, মাশাআল্লাহ।
তিন আটি দশ টাকা, পাঁচ টাকা এরকম।
দর্শক দেখুন, তিন আটি দশ টাকা।
খালি একমাত্র চাইলার তেলের দাম বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি শাক? এটা এখানে আছে বেগুন, সব জিনিসের দাম কমে গেছে।
সব জিনিসের দাম বাংলা, বুঝছেন ভাই, সব জিনিসের দাম কমে গেছে, একমাত্র তেলের দামটা, চালের দামটা বেশি। এক কেজি চাইলে মনে করেন বিশ টাকা যেতে পারছে, এক কেজি তেলে মনে করেন পঞ্চাশ টাকা যেতে পারছে।
আচ্ছা, এ
সাধারণ মানুষ মনে করেন যে এটা খায় বাঁচবো, তেল আর তেল আর চাল, ওই জিনিসের দামই বেশি, ওই জিনিসটার দামই বেশি, সব কম।
হুম ওই ওই জিনিসের দামে বেশি। আপনার শাক সবজির দাম মোটামুটি কমছে।
যেমন এক একটা পরিবারের যদি পাঁচারি শাক লাগে, ওই পরিবার মনে করেন দেড়াটি শাক দেওয়া মনে করেন চালাতে পারবো, কিন্তু পাঁচ কেজি চালের যায় কিন্তু সাড়ে তিন কেজি চাল দেওয়া চালাতে পারবো না।
না না,
কিন্তু আগে সরকারের দরকার হইলো চালের দাম এবং তেলের দাম এবং অন্যান্য জিনিসের দাম, এইসব জিনিসের দাম কমানো উচিত।
একটু কমানো উচিত।
এক কেজি মরিচ যদি পাঁচশো টাকা হয় তাহলে কিন্তু মানুষ না খায় মরবো না।
হুম
বিশ টাকার মরিচ নিব, একটা মরিচের চার টুকরা করে তরকারির মধ্যে দিব একটা মরিচের, তাও চলতে পারবো।
হুম
কিন্তু দরকার হইলো তেল এবং চালের দাম কমানো।
এই শোল মাছটা কত টাকা ওজন?
এটা একটা কেজি নয়শো গ্রাম, এক কেজি হয়।
এক কেজি, এক কেজি নয়শো গ্রাম। কত করে আজকে এটা?
এটা আটশো ব্যস্ত, আটশো ব্যস্ত, নয়শো ব্যস্ত আছে।
আটশো নয়শো। আর শিংটা কি চাষের?
দেশি।
দেশি। এটা কত করে?
এটা কি বারোশো?
এক কেজিতে কয়টা উঠবে?
এটা এক কেজি উঠবে আপনার বারো চোদ্দটা।
বারো চোদ্দটা। আর কই মাছ?
এটা কেজি বেচছি পাঁচশো টাকা কেজি। এটা
পাঁচশো টাকা কেজি। এটা কি চাষের?
দেশি, দেশি, দেশি।
এটাও দেশি। এত দাম কম?
এটা ছোট দাম, বড় দাম হয় ওটা কেজি দুই হাজার টাকা কেজি বড়টা।
বড়টা দুই হাজার টাকা কেজি। দেখি একটু বড়টা দেখি। দর্শক দেখুন বড় বড় কই, এ তো মোটামুটি ভালো সাইজে। হ্যাঁ,
আবার এটা আছে, এটা আছে তিন হাজার টাকা কেজি।
ওরে মাশাআল্লাহ। এটা এটা কত সনের?
এটা এটা দুইশো নেন।
দুই সনের। দশটা দেখুন দুই সনের কই তিন হাজার টাকা কেজি। নিলে কিছু কম রাখা যাবে?
নিলে কিছু অল্প কিছু কম দাম দেবে, পঁচিশশো টাকা দেবো।
পঁচিশশো রাখা যাবে। কি অবস্থা, বেচা কিনি কেমন হয়?
বেচাকেনি কিছুদিন আগে ভালোই আছিল, এখন একটু বর্তমান খারাপ।
বর্তমানে একটু খারাপ যেতেছে। হ্যাঁ, আপনার কাছে তো বেশ সুন্দর সুন্দর মাছ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আর মাছটা কোন জায়গা ভাই?
হ্যাঁ, আইড় মাছ তো আপনার চাঁদপুরের আইল।
চাঁদপুরের রায়, চাঁদপুর পদ্মার।
হ্যাঁ, চাঁদপুর পদ্মা।
কত করে আছে আজকে দাম?
আইড় মাছ আপনার বারোশো টাকা কেজি ব্যস্ত আছে।
বারোশো টাকা কেজি। কতটুকু হবে ওজন এক একটা?
হ্যাঁ, এই জন্য দুই কেজি
দুই কেজি। আর এই ইলিশ মাছগুলো ভাই কোন জায়গার?
ইলিশ আপনার, এটা পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ। এটা কত করে চলছে আজকে?
হ্যাঁ, এটা লাইনের মাছ পদ্মার। এটা কেজি বর্তমান আপনার একদম ব্যস্ত আছে ষোলোশো টাকা।
একদম ষোলোশো। ওজন কতটুকু আছে?
ওজন আছে হাফ কেজি ছয়শো গ্রাম।
বড় আছে, হাফ কেজি ছয়শো গ্রাম। এটা কি দেশি কই ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
এ কোন জায়গার ভাই এটা?
এটা হলো কুমিল্লার মাছ, কুমিল্লা লাকসাম।
কুমিল্লার মাছ। ও আচ্ছা, কুমিল্লার লাকসামের মাছ। এক কেজিতে কটা উঠবে?
এটা কেজিতে আপনার চোদ্দটা, কেজিতে চোদ্দটা পনেরোটা।
এক কেজিতে চোদ্দটা উঠবে। হ্যাঁ, চোদ্দটা পনেরো। কত করে আজকে এটা?
এটা ষোলোশো টাকা কেজি পড়বে।
ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ,
আসলে কি কিছু কম টম রাখা যাবে?
কম বলতে মানে চোদ্দশো পনেরোশো বেশি নিচে না।
নিচে না। আর এখানে দেশি চিংড়ি,
আর এটা চিংড়ি, পদ্মার চিংড়ি, এটা এটা কেজি একদম বারোশো বেচতেছে।
এটা কত করে আজকে? একদম বারোশো।
হ্যাঁ,
আর এই রুই মাছটা কোন জায়গা?
রুই মাছটা আপনার শরীয়তপুরে।
শরীয়তপুরের।
হ্যাঁ, এটা আপনার চার কেজি দুশো গ্রাম।
কয় কেজি আছে ওজন? চার কেজি দুশো গ্রাম। এটা কত করে দিচ্ছেন?
ওটা আপনার ছশো টাকা বেতন যাবে আর কি।
ছয়শো। দর্শক বন্ধুরা দেখুন খোলা বাজার, বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায় বাজারে।
দুটোটাই দেবো আবার, দুটোটাই
এর পাশাপাশি এখানে পাবেন কাঁকড়া, ট্যাংরা, বড় বড় গজার,
আবার দুই তিনটা এক লগে। কত করে?
বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়।
চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা এক কেজি দেড়শো গ্রাম। আমার নাম Tutul, mobile number zero one seven one double five one eight one three seven.
এই নাম্বার যোগাযোগ করলে মাছ দিতে পারবেন, আসতে হবে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় যে কোনো মাছ চাল দিতে পারবো, সমস্যা নাই।
না দর্শক দেখুন জীবিত মাছ, প্রায় ব্যস্ত মাছ ধরে আর ওঠে। হ্যাঁ, কত করে বেচতেছেন ভাই এইগুলো?
এক হাজার টাকা যা আছে সব এক হাজার টাকা।
সব এক হাজার টাকা, এক প্লেট মাছ এক হাজার টাকা। এখানে বেশ সুন্দর সুন্দর কই এবং মাগুর শিং। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন এক প্লেট মাছ, পুরো এক সেমি।
নিয়ে যান কাকা। বাবারি বারোশো টাকা তেরোশো টাকা। আপনি যেটা পছন্দ বাবা বারোশো তেরোশো টাকা মাছ কিনতে নিন। বুঝলেন কাকা? আপনি আপনি দেখেন অন্য কেন এটা মনে ও কাকা এটা মনে আবার নিয়ে কাকা, ঠিক আছে?
তেরোশো বিশ টাকা কি দাম করে বারোশো কেমনে দেবো?
না বাবা এটা বলে আবার নিয়ে এটা আঙ্গুর আজকে সাইজের ছয়টা হইব সাতটা হইব।
দাম চাইছেন কত?
দাম চাইছি চোদ্দশো বেশি, চোদ্দশো তেরোশো পঞ্চাশ,
তেরোশো হলে দিয়ে দিবেন, একবার বারোশো।
বারোশো তেরোশো মাল কিনা তেরোশো বেশি। তাহলে কেজি ছয়শো। বাবু আজকে ব্যাগ দেয় নাই?
দেখুন এখানে বিশাল বড় দুটি
ও ব্যাগ বাবুর ব্যাগ কো? না এই ব্যাগ বড় ব্যাগ
সুন্দর সুন্দর মাছ আপনারা পাবেন এই ধুপখোলা বাজারে।
এক ডজন দিছে। এমন কি দেখো
ঘুরে ঘুরে দেখাই। শোল মাছটা কত টাকা আছে বড়টা ভাই?
গজার গজার আর গজার আছে আড়াই কেজি, বড় গজার
বড়টা গজার। হ্যাঁ, আর শোল মাছ এক কেজি দুশো। ভালো আছেন?
এক কেজি দুশো।
কত করে দিচ্ছেন আজকে? এক হাজার। এখানে বেশ সুন্দর। হ্যাঁ, এটা কইতে পাইছেন এই কই মাছ?
ওই তিন হাজার টাকা কেজি, আটটা কেজি নটা কেজি।
আটটা নটা কেজি।
ব্যাগ একটা খুলছি, চারটা খুলি না, একটা খুলছি।
এটা কোন জায়গার ভাই? কই
এটা কচুয়া গুমতি,
কত সনের এটা?
এটা চার সালের
চার সালের। কত করে দিচ্ছেন দাম?
তিন হাজার।
তিন হাজার।
ও বাবু ডাক দেন, বাবু ডাক দেন।
দর্শক বন্ধুরা দেখুন ধুপখোলা বাজার, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মাছ তো আজকে সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কাকা বোয়াল মাছটা কত করে?
বোয়াল মাছ চাই বারোশো এগারোশো চাই এক হাজার করে বেচতে।
এক হাজার বেচতেছেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে আইর মাছ দাম চাই ষোলোশো পনেরোশো চাই তেরোশো চোদ্দশো বেশি।
তেরোশো চোদ্দশো বেচতেছেন আইর মাছ।
হ্যাঁ, আর ওই যে ফলি মাছ চাই বারোশো একদম এক হাজার টাকা কেজি।
এটা কি পদ্মার? আইর মাছটা কি পদ্মার কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মনে করেন ম্যাকডাল মাছ।
আইর মাছটা কি পদ্মার? মেঘনার মাছ। আচ্ছা, আর এখানে বড় বড় ফলি মাছ, এক কেজিতে কয়টা উঠবে?
হ্যাঁ, বড় বড় ফলি মাছ কেজিতে কয়টা? চারটা ওঠে, তিনটা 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 চারটা।
চারটার মতন উঠবে, তিনটা চারটা। এটা কত করে বেচতেছেন?
এটা এক হাজার টাকা বেচে একদম।
একদম এক হাজার টাকা কেজি। আর রিঠাটা কোন জায়গার?
যেটারও ম্যাগনার মাছ।
মেঘনার মাছ। এটা কত করে আজকে?
এটা চাই বারোশো চাই এক হাজার আটশো নশো দিয়ে যা পাই বিচালে।
এটা কি মাছ?
ওটা ওটা পাঙ্গাস, দেশি পাঙ্গাস।
দেশি পাঙ্গাস।
হ্যাঁ
দেশি পাঙ্গাস এবং এই যে শ্রীলং মাছ বলে, প্রায় তো সেম দেখতে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখতে সেম, কিন্তু শিলং মাছই আলাদা আর এটাও আলাদা।
শ্রীলং মাছ আলাদা।
আল্লাহ পাক সবটাই আলাদা আলাদা চেঞ্জ করে দিচ্ছে।
এটা কত করে পাঙ্গাস?
পাঙ্গাস বেশি সাতশো আটশো, সাতশো আটশো।
সাতশো, সাতশো আটশো। আর এটা কি দেশি সরপুঁটি?
হ্যাঁ, দেশি সরপুঁটি ওটা বেশি পাঁচশো চারশো, এই যে দেখো বিচালে।
এটা কত করে বেচতেছেন? পাঁচশো, পাঁচশো চারশো এর মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটাকে ভাগা দিয়েছেন বলা?
মলা বাঘা একশো চাই দেড়শো একশো বেচি।
এটা কত করে ভাগা দিয়েছেন? আচ্ছা আচ্ছা, দেড়শো চান একশো বেচছেন।
হ্যাঁ, চিংড়ির বাঘ ওই একশো টাকা বাঘা বেচি।
আর এই চিংড়ি বাগা একশো টাকা। আর পাবদাটা কত করে আসছে আজকে?
পাবদা কেজি চারশো সাড়ে তিনশো বিচালে
আর এখানে দেখা যায় সুন্দর মিনি মাছ।
মিনিমাম। এই সাতশো আটশো টাকা কেজি বিচালে।
দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মিনি মাছ, সাতশো আটশো।
জি,
মাশাআল্লাহ, সুন্দর মাছ। দর্শক বন্ধুরা, জানালাম ধুপখোলা বাজারে বেশ সুন্দর সুন্দর এখানে মাছ পাওয়া যায়। এর দরদাম আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম।
মাছ হলো দিতে।
দর্শক বন্ধুরা, এখন আছি আমি ধুপখোলা মাঠ বাজার। এই বাজারে ঘুরে ঘুরে আপনার দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন রঞ্জিত দা? এই তো আছি, আল্লাহ রাখলে ভালো। রঞ্জিত ভাই পরিচিতই।
আচ্ছা, গজার মাছের খেলা দেখেন।
দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
একদম বিশাল বড় বড় গজার মাছ নিয়েছেন ভাই, কই তো নিয়েছেন এগুলি?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওরে বাবা, আড়িয়াল বিলের ভাই, বিশাল বড় বড় গজার মাছ। কতটুকু ওজন আছে এক একটা?
এটা পাঁচ কেজি ছয় কেজি।
মাশাআল্লাহ, অনেক ওজন। কত করে দিচ্ছেন আজকে?
এর দাম কম দাদা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এখানে একটা বোয়াল মাছ, বড় একটা বোয়াল মাছ। এই বোয়াল মাছটা কোন জায়গার ভাই?
এটা হলে আপনার পদ্মা,
পদ্মার। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন বোয়ালটা?
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ কেজি, তেরোশো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে এই কি নলা মাছ? হ্যাঁ, এটা কোন জায়গার?
হ্যাঁ, এগুলো আরুল বিলের,
আড়িয়াল বিলের। এটা কত করে দিচ্ছেন?
এটা হলো চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই বড় বড় শোল মাছ ভাই
শোল হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো পঞ্চাশ টাকা কেজি বেচতেছেন আজকের বাজারে।
এটা আরুল বিলের মাছ।
আড়িয়াল বিলের মাছ, শোল মাছটা।
হ্যাঁ,
দর্শক দেখুন, আড়িয়াল বিলের শোল মাছ। আর এখানে আছে কই মাছ। এটা কি ভাই কোন জায়গার?
আরুল বিলের কই মাছ?
আড়িয়াল বিল। কত সনের এটা?
এটা একশো একশো।
একশো নি কই?
এটা হলো একশো হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার কেজি পঁচিশশো টাকা।
একশো নি। এটা কত করে? কেজি পঁচিশশো টাকা কেজি ব্যস্ত আছেন।
হ্যাঁ, আর বড়গুলো আজকাল নাই দাদা,
বড়গুলা আজকে আসে নাই, আজকে মোটামুটি এই কটা মাছই আসছে।
না আজকে আজকে পাইনি। হ্যাঁ হ্যাঁ
আর আপনি তো সবসময় আপনার কাছে বড় বড় মাছই বেশিরভাগ পাওয়া যায়,
হ্যাঁ, বড় বড় কই আমি আনি, কিন্তু আজকে পাইনি।
আজকে পান নাই।
Zero one seven one five seven six eight zero three zero.
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবেন রঞ্জিত দা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা জানালাম এই রঞ্জিত দার কাছে সবসময় আপনারা আসলে ধুপখোলা মাঠে এই বাজারটায় আসলে এর কাছে বিশাল বড় বড় তাজা আড়িয়াল বিলের পদ্মার মাছ, সব ধরনের মাছই এর কাছে পাইবেন।
আরুল বিলের মাছ, পদ্মার মাছ।
এখানে আছে বড় বড় গজাল মাছ, বিশাল বড় বড়, দেখুন বিশাল বড় বড় গজাল মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাজার বাজার সব বড় করা
এখানে আছে তিনটা, এখানে আছে বড় বড় তিন পিস, এখানে আছে বড় বড় দুই পিস।
সাতশো পঞ্চাশ টাকা ধরুন দাদা ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
আছি, আপনাদের দয়া আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আজকে আজকে কি মাছ আছে আপনার কাছে?
আজকে তো এখন বড় ইলিশ ছিল, বড় ইলিশ বিক্রি করে লাগছে, এখন আছে ছোট সাইজ, এটা ছয়শো গ্রাম সাইজ,
বিক্রি করে ফেলাইছেন। বড় ইলিশ কতটুকু সাইজ ছিল এটি?
এটা এক কেজি আর ছিল সাতাশশো আঠাশশো করে বেচছি কেজি।
সাতাইশশো আঠাইশশো বেচছেন
ইলিশ মাছটা এখন অনেক দাম আনছে এই জন্যই।
এই জন্য না?
আর ইদানিং এই বছর আবার ইলিশ মাছটা অনেক কম পাওয়া যাইতেছে না, এই জন্য দামটা অতিরিক্ত বেশি।
আচ্ছা, অনেক কম। আচ্ছা, এটা কতটুকু ওজনের?
এটি ছয়শো গ্রাম, এগুলো আঠারোশো টাকা কেজি বেচতে।
ছয়শো গ্রাম আঠারোশো টাকা কেজি।
জি,
মাশাআল্লাহ, মোটামুটি তো ভালো দামে।
অনেক দাম।
আর এটা কি দেশি চিংড়ি?
নদীর দোনোটা পদ্মারই আছে, এটা একটা বড় একটা ছোট,
দোনোটার পদ্মার? হ্যাঁ, একটা বড়, এটা এটা বড়, এটা ছোট।
এটা বড় এটা ছোট।
এই ছোটটা কত করে?
কেজি বারোশো চাই, এগারোশো বিক্রি করতেছে,
এগারোশো বিক্রি করতেছেন। আর এটা একই দাম,
একই দাম। পোয়াটা পদ্মারই আছে, অনেক ভালো পোয়া, আপনি পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে, আপনি ছয়শো দাম চাই পাঁচশো বিক্রি করতেছে।
পাঁচ পাঁচশো করে বিক্রি করতেন।
কিছুদিন আগে কম ছিল, এখন একটু দাম বাড়ছে।
এখন এখন একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা। আর এই
আর পাবদাটা নদীর, এটা ব্যস্ত আছে আপনি ছোটোর জন্য আটশো টাকা কেজি, আর আগে বেচছি বড়টা এক হাজার টাকা কেজি বেচছি।
এক হাজার টাকা কেজি। আর এটা কাইটা রাখছেন নাকি কোরাল মাছ? বড় বড় কোরাল ছিল ভাই।
বড় কোরাল আসলে এটা
আচ্ছা আচ্ছা। এই কোরালটা কত করে বেচতেছেন?
কোরাল বেচছি আপনি বারোশো টাকা কেজি কাইটটা, আর আনাম বেচছি এক হাজার টাকা কেজি।
বারোশো টাকা কেজি কাইটা। আচ্ছা আচ্ছা, আলাম আলাম এক হাজার টাকা কেজি।
কাটলে মানে একটু ঘাটতি হয়, এই জন্য কাটার একটু বেশি ব্যস্ত হয়।
হুম। আর এই দুইটা তো ভাই ইয়ের গেরের না, চাষের?
এই রুই মাছটা এটা চাষের, রুই মাছটা চাষের, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
চাষের। এটা কত করে দুইটা? চারশো পঞ্চাশ টাকা কেজি। আর
কোয়ালিটি ভালো, এই জন্য একটু দামটা একটু বেশি।
আর মাশাআল্লাহ, এখানে একটা বিশাল বড় একটি পাঙ্গাস মাছ। এটা কি নদীর?
নদীর
এটা কোন নদী? পদ্মার?
পদ্মার সুরেশ্বরের মাছ,
সুরেশ্বরের মাছ। এটা কত টাকা আছে ওজন?
এটা নয় কেজির মতন, সাড়ে আট কেজি আছে,
আট কেজি নয় নয় কেজির মাঝামাঝি আর কি।
আর এর মাঝামাঝি।
এটা কত করে দিচ্ছেন?
এটা আনাম বিক্রি করতেছে এক হাজার টাকা কেজি, আর কাইটা বেচতেছি বারোশো টাকা কেজি।
আনা চারটা বারোশো টাকা করে বেচতেছেন। ওই কাটা মাছটা বারোশো টাকা কেজি বেচতেছেন।
ওইটা ওই কাটা বারোশো,
আর আনাম। আর এই যে বোয়াল মাছটা
বোয়ালটা বেচতেছে এগারোশো টাকা কেজি।
এগারোশো, এক হাজার হলে বেচা নেবেন। আর এই যে আইর মাছটা ভাইয়া এই দামে। আর এখানে আছে এটা, এটা কই মাছটা কি? এই কই মাছটা ভাই কোন জায়গার ভাই?
কই মাছ এটি শরীয়তপুরের ড্যাঙ্গার মাছ।
শরীয়তপুরের ড্যাঙ্গার মাছ। এক কেজিতে কয়টা উঠবে?
এটি এক কেজি উঠবো তেরোটা।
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 এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা ভাই চোদ্দশো টাকা বিক্রি করুন।
চোদ্দশো বিক্রি করবেন।
আর ওইটা বড় সাইজ, ওটা দুই হাজার বাইশশো দাম চাই, আঠারোশো সতেরোশো কিছু।
ওটা বড় সাইজের, আঠারোশো সতেরোশো বেচবেন। আর
এটা সাইজ এটা শিং মাছ,
এটা কেজি দশটা হবে। আচ্ছা আচ্ছা।
এটা কেজি দশটা।
আর এখানে আছে বড় বড় শিং মাছ, হ্যাঁ
শিং মাছ আছে, এটা তেরোশো দাম চাই, বারোশো কিছু মার।
বারোশো বেচবেন। আর এটা কি মাগুর মাছ?
ওইটা মাগুর মাছ,
মাশাআল্লাহ, বড় বড় মাগুর। এক কেজিতে কয়টা উঠবে?
ওটা বারো তেরোশো, বারো তেরোশো দাম চাই, এগারোশো হলে বিক্রি করুন ভাই।
এগারোশো বিক্রি করবেন, সুন্দর দাম। আর এখানে আছে বড় বড় শোল মাছ,
শোল মাছ এটি এক কেজি সাইজ।
এক কেজি সাইজের।
জি, এক কেজি সাইজ, এটা এগারোশো দাম চাই, এক হাজার নয়শো বিচু।
মাশাআল্লাহ, মোটামুটি মোটামুটি সাইজের আছে। এক হাজার নয়শো বেচবেন।
আমার নাম Mohammad Ujjwal, zero one seven one six two zero four zero double one.
কেউ এই নাম্বারে যোগাযোগ করলে মাছটা আপনাদের।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
ভালো ভাই, ভালো, আল্লাহ রাখছে।
ভাইয়ের কাছে তো সবসময় বড় মাছই পাওয়া যায়।
হ্যাঁ, ওটা বলে মিনার কাপ।
এটা কি মাছ ভাই? মিনাল কাপ।
হ্যাঁ, মিনার কাপ।
এটা কত টাকা আছে ওজন?
এটা দশ কেজি পাঁচশো গ্রাম আছে।
দশ কেজি পাঁচশো গ্রাম আছে, ভালো ওজনের একটা মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পদ্মাতে পাইছে মাছটা।
এটা কোন জায়গার ভাই? পদ্মায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ। কত করে দিচ্ছেন?
এটা হলো হাজার এগারোশো টাকা কেজি
এক হাজার টাকা কেজি। আচ্ছা। আরে এই যে সুন্দর ইলিশ মাছ, দেখি গাটটা দেখি ভাই।
ইলিশ,
গাট গাটটা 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 মোটামুটি ভালোই আছে, মোটা আছে, তাজা মাছ।
একবার তাজা মাছটি না।
এটা কত করে?
এটা হলো আঠাশশো টাকা কেজি ইলিশ মাছ, দাম বেশি।
আড়াইশো টাকা কেজি। আর এটি তো ভাই সাগর পোনা না? না কাটকি।
এটা সাগর।
মাশাআল্লাহ, আবার সাগর পোনা চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক বন্ধুরা, ধুপখোলা বাজারে আসলে আপনারা পাবেন সেই স্বাদের মাছ, সাগর পোনা মাছ। এটা কত করে ভাই?
দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকা।
হ্যাঁ, এটা ছোটো খল্লা পিউলি মিলাই না, এটা ছয়শো টাকা কেজি,
আর এটা কি? এটা এটা কত করে দিচ্ছেন? ছয়শো টাকা কেজি। একটু কমে রাখা যাবে?
ওই পাঁচশো ছয়শো।
পাঁচশো ছশো। আর এখানে বিশাল বড় একটি কোরাল মাছ। কোরাল মাছটা ভাই নদীর না?
হ্যাঁ, নদী।
এটা কয় কেজি হবে ভাই?
ওটা হলো সাত কেজি আছে, সাত কেজি।
সাত কেজি। দর্শক বন্ধুরা দেখুন, সাত কেজির একটা কোরাল। কত করে ভাই দিচ্ছেন এটা?
কোরাল বারোশো টাকা কেজি।
একদম একদম বারোশো।
এক
আর এখানে একটি বড় একটি চিতল মাছ। এটা কয় কেজি হবে ভাই চিতলটা?
ওটা চার কেজি সাড়ে চার কেজি এরকম।
চার সাড়ে চার কেজি এরকমই হবে। ভাইয়ের কাছে রেগুলার আসলে বড় বড় মাছ এবং পদ্মার মাছই বেশিরভাগ পাওয়া যায়। আর এখানে তো বড় একটা আইর মাছ, এটা তো দেখাই জানা। দর্শক বন্ধুরা দেখুন, বড় একটা আইর মাছ।
আয় আয়,
এটা কয় কেজি হবে ভাই একটা?
ওটা হলো চার কেজি সাতশো গ্রাম,
চার কেজি সাতশো গ্রাম। এটা কত করে আজকে?
ওই ষোলোশো টাকা কেজি।
ষোলোশো। নিলে কি একটু কম টম?
fish fish পনেরোশো পঞ্চাশ কিনে এই জায়গায়।
ফিক্সড? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নাম মোহাম্মদ মজলু মিয়া।
মজলু ভাই,
মোবাইল নাম হলো zero one seven six two eight six eight four eight three.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছ দিতে পারবেন।
হ্যাঁ, পাওয়া যায়।
আসতে হবে আপনার এখানে, না আপনি ডেলিভারি দিতে হবে?
হ্যাঁ, আমি ডেলিভারি দিতে পারি না, নিলে আসতে হবে, এই ধুপখোলা বাজারে আসতে হবে।
এই নিলে আসতে হবে। ধুপখোলা বাজার যদি কেউ যদি না চেনেন, আপনার নাম্বারে ফোন দিলে আপনি লোকেশনে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, কল দিলে আমার পাবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইলিশ কি
এটা হলো
দর্শক বন্ধুরা দেখুন, ধুপখোলা বাজারে মাছ কেনার জন্য প্রচুর ভিড়। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো।
এই তো বাইরের কাছে তো সবসময় বড় বড় মাছ, নদীর মাছ, পদ্মার মাছ।
হ্যাঁ দা বেশ চালাইছে, আগে আগে ভালো মাছ আছিল।
আগে আসলে ভালো মাছ পাইতাম মাছ, এখন যা আছে এটি একটু জানি। এইটা বাগাইয়ের মাছ, কাইটা রাখছেন এটা?
হ্যাঁ বাঘের মাছ। হ্যাঁ আবার আস্তে আস্তে শোনো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা কত করে বেচতেছেন কাটাটা?
কাটাটা বারোশো টাকা বেচতেছে, আর আস্তে মনে করেন নশো।
কাটাটা বারোশো টাকা বেচতেছেন। আর এই আস্তাটা নশো টাকা করে।
হ্যাঁ নশো।
এটা কি পদ্মার?
হ্যাঁ পদ্মা
সরাসরি পদ্মার মাছ না? আর এই কোরাল ভাই ছয়শো, ছোট কোরাল।
ওরা এটি ছয়শো বেশি, ছোট ছয়শো।
আর এই আইন মাছটা তো বড় সাইজের। হ্যাঁ, এটা কত টাকা হবে ওজন?
হ্যাঁ আইন মাছ চোদ্দশো পনেরোশো। এটা পাঁচ কেজির উপরে আছে, সাড়ে পাঁচ কেজির মতো আছে।
পাঁচ কেজির উপরে আছে। এটা কি পাঙ্গাস?
আর পাঙ্গাস এটা বেশি আটশো টাকা
আটশো টাকা কেজি, ছোট সাইজের।
ছোট।
এই এই যে নলা মাছ কালা খে ভাই?
নল এটি হলো নদীর সবের মাছ, নদীর সবের মাছ কালো ডালা মানে তো এটি চারশো সাড়ে তিনশো তিনশো।
সবের মাছ, সবের মাছ একটু কালো হয়। আচ্ছা, এটা এটা কত করে বেচতেছেন? চারশো, সাড়ে তিনশো, এই দামের মধ্যে। হ্যাঁ ভাই, বেচা কিনে কেমন হচ্ছে?
ঠিক আছে, মোটামুটি আর কি, বেশি একটা ই না।
দাদার নাম জানি কি?
আমার নাম হলো গয়ানাথ দাস।
আমার দেশের বাইরে হলো বুড়িঙ্গামারি।
আবুল ভাই, শমশের ভাই ভালো আছেন? আসলে ভালো আছি। দর্শক দেখুন, এখানে বিশাল বড় একটা আইড় মাছ কাটা হচ্ছে। এই ভাইয়েরা মাছ কেটে দেয়, এই বিনিময়ে এই বিনিময়ে ভাই কত পান? এই আইড় মাছটা কাটতে কত পাইবেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা কাটতে কত? পঞ্চাশ টাকা দিব।
পঞ্চাশ টাকা দিব। আচ্ছা আচ্ছা। আর বড় সাইজের মাছ যদি দশ কেজি পনেরো কেজির মাছ হয় কিরকম নেন আপনারা?
তো হলো কত? একশো দেড়শো।
একশো দেড়শো। আর এই যে কই মাছ কাটলে কত নেন
কই মাছ কাটি হলো পার পিস পাঁচ টাকা।
পার পিস? পাঁচ টাকা না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, সুন্দর একটি আইড় মাছ কাটা হচ্ছে, কিভাবে কাটছে আপনাদের দেখাচ্ছি। ধুপখোলা বাজার, ধুপখোলা মাঠ সংলগ্ন এই বাজারটি।
কোনটা? লোক নাই তো, লোক নাই। ওই ওই কালকে খাই।
কোনটা এটা? কোনটা এটা? আলতা প্লেয়ার ভাই লাগে কি আলতা প্লেয়ার ভাইয়ের মতো? হুম, আলতা প্লেয়ার ভাইয়ের মতো লাগে না? সাইজ এরকমই।